এখন বেচতেছি এটা চার হাজার, চার হাজার পাঁচচল্লিশশো
চার হাজার টাকা, চার হাজার পাঁচচল্লিশশো টাকা এরকম বিক্রি করতে আছেন। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আজকে কিছু লেচুর কালেকশন দেখাবো। হিউজ পরিমাণ কিন্তু দেখেন ক্রেতা আছে এখানে। মানে আপনাদের এই লেচুগুলো পাইকারি কেমন ভাই? এগুলো মানে কোন জায়গার এই লেচুগুলো?
আমাদের লেচু এইসব বিক্রি করে।
ঈশ্বরদীর, ঈশ্বরদীর লেচু না?
জি,
ঈশ্বরদীর লেচু কি মিষ্টি হয় ভালো?
খুব অনেক সুস্বাদু।
অনেক মিষ্টি হয়, সুস্বাদু হয়। আচ্ছা, এগুলো আপনারা মানে ট্রাক ভরে নিয়ে আসেন নাকি?
জি,
আচ্ছা, কত মানে ইয়ে আনছেন ক্যারেট?
এখানে আপনার এগারোশো লেচু আছে, এক হাজারের দাম নেই।
হ্যাঁ, এক হাজারের দাম নেন।
জি,
আচ্ছা, এই এক জায়গায় এগারোশো লেচু থাকে, এক জায়গার দাম নেন। আচ্ছা, মানে আপনারা পাইকারি সেল দিচ্ছেন এই জন্য, মানে যে লোক এক হাজার নিতে হবে, এক খেঁচা নিতে হবে, এক খেঁচা নিতে হবে।
এক হাজারের দাম নেই। জি, এক খাঁচা নিতে হবে।
আচ্ছা, তাই এই লেচু মানে বিচি কেমন?
বিচি ছোট বড় আছে।
ছোট বড় মিক্স। আচ্ছা, এগুলো প্রাইস কেমন পাইকারি?
এখন বেচতেছি এটা চার হাজার, চার হাজার পাঁচচল্লিশশো।
চার হাজার টাকা, চার হাজার পাঁচচল্লিশশো টাকা এরকম বিক্রি করতে আছেন। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো চার হাজার পঁয়তাল্লিশশো টাকা হাজার বিক্রি করতে আছে। এখানে এগারোশো থাকে, আবার একটু কম বেশি থাকে, কম থাকে না,
না, কম থাকে না, না আমরা এগারোশোই বিক্রি করি।
এগারোশো বিক্রি করেন। আচ্ছা, এগারোশো হয়, তারপরে কিছুটা কম বেশি এক দু একটা হতে পারে, মানে কম হতে পারে, বেশি না, ধরেন কম হতে পারে, এগারোশো যেহেতু একটু কম হতে পারে। তাই অবশ্যই এই যারা আসলে লেচুর ব্যবসা করতে চাচ্ছেন আর লেচু যারা এখন মানে কিনতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই একটু ধারণা নিতে পারেন যে এখন বর্তমানে লেচুর দাম কেমন। তাই এই কি লেচুর সিজনে পুরো সিজন লেচুর ব্যবসা করবেন?
হ্যাঁ, লেচুর ব্যবসা করছি, কিন্তু লেচুতে এই বছর ধরা।
অনেক ধরা কেমন?
জি, আমাদের এই তুফানে শেষ হয়েছে, তারপরে আপনার আবহাওয়া নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ জি, গরমে গরমে বেশি সমস্যা হয়েছে নাকি?
জি, সমস্যা হয়ে গেছে, এর জন্য আমরা কিছুটা ধরা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কি পৌঁছে গেছে, ধরা খেয়ে গেছেন। আচ্ছা, মানে কি মানে আপনারা তো এক ট্রাক আনেন না? এক ট্রাকে কত মানে ক্যারেট আসে, মানে খেসা আসে?
দুইশো বিশ ক্যারেট মাল আসে।
দুশো বিশ ক্যারেটের মতো আসে, খেসার মতো আসে।
জি, হ্যাঁ,
আচ্ছা, মানে এখন বর্তমানে লস, মানে বেশি লসটা কি কারণে?
বর্তমান আমাদের
মানে কি মানে কেনে না, না পচা নষ্ট বেশি হয়ে যায়,
মানে নষ্ট হয়ে গেছে মাল। যে আইডিয়া মাল কিনা হয়েছে ওই আইডিয়া কোনো মাল হচ্ছে না,
ওইটা আছে না, সেল দিতে পারতেছেন না, ধরা খেয়ে গেছেন।
ধরা হয়ে গেল।
আচ্ছা দেখেন, বর্তমানে আসলে যে এই লেচুটা চারশো চার হাজার টাকা পঁয়তাল্লিশশো টাকা বিক্রি করে, হ্যাঁ, এগুলো কিন্তু তারাও ক্রয় করে আনছে ক্ষেত থেকে। তারা কিন্তু এই যে বড় বড় দেখেন ট্রাক, এই ট্রাকে ভরে নিয়ে আসে, তারপরে কিন্তু আসলে দেখা যায় দুইশো আড়াইশো খেসা নিয়ে আসেন, এক ক্যারেট নিয়ে আসে। হ্যাঁ, তারপরে কিন্তু সেল দিতে গেলে এবার তারাও কিন্তু লস লসের সম্মুখীন হয়, ভালো মানের লসের সম্মুখীন হয়। কারণ হলো তাদের এগুলোতে যে মানে যেরকম টাকা বেচা দরকার সেরকম বেচতে পারে না। আর দ্বিতীয় কথা পয়সা যায়, গরমে বেশিরভাগ পচার কারণেই কিন্তু লসটা বেশি হয়, মানে তাহলে কিন্তু এই মালের উপরে দামটা আরো বাইরে যায়, তখন মালের উপরে দামটা আরো বাইরে যায়। তারা যারা আসলে লেচু ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আসলে এই সন্ধানটি অবশ্যই আপনারা দেখে শুনে ক্রয় করবেন। আর লেচু ঈশ্বরদীর লেচু কিন্তু খুব ভালো হয়, এগুলো সুস্বাদু হয়, মিষ্টি হয়, মিষ্টি হয়।
সুস্বাদু।
আচ্ছা, যদি আপনার কাছ থেকে কেউ ক্রয় করতে চায় এরকম, মানে এই জায়গার অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
এখানে এই কোম্পানির নাম হলো নুরুলপুর এজেন্সি।
হ্যাঁ জি,
এখানে আমরা কমিশনের ব্যবসা করি।
কমিশনে ব্যবসা করেন। আচ্ছা, তাই দর্শক এই পর্যন্ত। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী একটা সুন্দর ভিডিও পাওয়ার জন্য। হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।